তো বন্ধুরা কেমন আছেন? আজকে অন্য কিছু নিয়ে এসেছি, ঠিক আছে। তো আজকাল বাড়ির দিকে থেকে মাঠের দিকে এসেছি। তো আজকে অন্য কিছু ভক্তিমূলক কোনো ভিডিও না, কিছু না, ঠিক আছে। তো আজ হচ্ছে আমাদের, আমরা থাকি শহরের দিকে, তো গ্রামের দিকে আসা হয় না। তো গ্রামের যে পরিবেশে আমাদের ক্ষেত টেত আছে, জমি জায়গা আছে, সেখানে লোকজন কি করছে, সব গাছপালা কেটে নিয়ে সব নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে। তো সেই গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে সবার মোটামুটি আমাদের যে গাছগুলো, এখানে যে গাছগুলো রয়েছে, তো এইসব গাছপালা আমাদের। তো গাছ কী করছে এখানকার লোকজন ছ্যাঁচড়া, ঠিক আছে। তো এসব গাছে এখনও হতে পারছে না, গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। তো গাছ এখনও পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। একটা গাছ যেমন গাছগুলো নষ্ট করে একেবারে সম্পূর্ণ গাছ, এরপরে কি তার কাঁঠাল ইঁচড় বা কিছু হবে, গাছগুলো লেবু গাছগুলো কেটে কেটে নষ্ট করে নিয়ে যাচ্ছে। সব গাছগুলো জ্যান্ত গাছ, সব গাছগুলো কেটে কেটে নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে প্রবলেম হয়, মানে শহরে থাকে, গ্রামের দিকে এসে আমাদের যে গাছপালা থাকে, কাঁঠাল গাছ বা যেগুলো আমরা চাষবাস করি, তো সেই চাষবাসের জমি জায়গাগুলোতে নষ্ট করে করে একেবারে কেটে কেটে রিসেন্ট কেটে নিয়ে গেছে এখান থেকে। তো গাছ একটা কেটে নিয়ে চলে গেছে, এত বড় গাছে। তো গাছগুলো কি বাঁচবে এগুলো? গাছগুলো দেখতে হবে। এখানকার লোকজন এত পরিমাণে ছ্যাঁচড়া, গাছগুলো দেখেন, গাছগুলো এখান থেকে শুরু হতে না হতে সব মানে বড় হচ্ছে, তার একটুখানি হওয়ার আগের থেকে সব কেটে কেটে নিয়ে যাচ্ছে। এখানকার মানুষজন এত পরিমাণে ছ্যাঁচড়া, একটা গাছ কেটে নিয়ে চলে গেছে, এত বড় গাছ। তো গাছের কি বলবো, এখানকার লোকজন এরকম অবস্থা, তো কিছু বলার নেই। এখানকার লোকজনদের এরকমই বিষয়বস্তু। তো সব গাছপালা গাছগুলো ন্যাড়া ন্যাড়া করে কেটে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। কি বলবো এখানকার লোকজনদের, একটা গাছের ডাল কেটে নিয়ে চলে গেছে, এত বড় গাছটা, গাছটা বাঁচবে তো নাকি? তো বিষয়গুলো এখানে দেখা, এখানদের তো লজ্জা সন্তান নাই, কি বলবো এখানকার লোকেদের। তো কিছু না কিছু জায়গাতে এরকম অবস্থা হয়ে রয়েছে। তো এখন কি বলবো আপনাদের, এই অবস্থা। তো কিছু বলার নেই গাইস, এখানকার মানুষদের এই অবস্থা। তো গ্রামের পরিবেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো মাঠ টাট আছে, সব কিছু আছে, কি বলবো এখানকার। তো সেই হিসাবে মাঠের দিকটা দেখতে পারেন, এখানে পুরোপুরি গ্রামের দিকে এই অবস্থা হচ্ছে সব। সামনের ভিউটা দেখেন, এখন বাজে বিকেল, বিকেল বলতে চলে না, এখন দুপুরবেলা। এখানে দেখেন গাছ টাছ কেটে একাকার করে দিচ্ছে সব, সব গাছগুলো, কাঁঠাল গাছগুলো। কি বলবো এখানকার মানুষদের, কিছু বলার নেই। তো বাইরের ভিউটা দেখতে পাচ্ছ, এখন বাজে হয়তো দুটো আড়াইটে বা তিনটে সামথিং। কাল যখন গাছগুলো দেখতে পাচ্ছ, গাছগুলো বেঁচে আছে, গাছগুলো ন্যাড়া ন্যাড়া করে কেটে নিয়ে যাচ্ছে সব। কিছু বলার নেই এখানকার মানুষজনদের, একটা গাছ কেটে নিয়ে চলে গেছে। লেবু গাছগুলো নষ্ট করে করে সব, এই পাশে যত গাছ বাগানগুলো আছে সব আমাদেরই, তো ওইগুলো নষ্ট করে দিয়ে যাচ্ছে। কি বলবো, কিছু বলার নেই। মানুষজনদের কিছু বলার নেই, লজ্জা সংযম থাকা দরকারই হয়, তো মানুষ কিছু বলার নেই এখানে। তো যাবতীয় দেখতে পাচ্ছি এখান থেকে গাছটা কেটে নিয়ে চলে গেছে। তো এই অবস্থা হচ্ছে আমাদের পুরো বাগানটাও এরকম, কিছু বলার নেই বন্ধুরা। এখানের যা অবস্থা এই অবস্থা, নষ্ট করে করে একেবারে সব নষ্ট করে দিচ্ছে। সামনের দিকটা দেখানোর চেষ্টা করবো একটু। মানুষজন এই অবস্থা, কিছু বলার নেই বন্ধুরা। তো কিছু বলার নেই, আর কি বলবো। এখন এইসব বাগানগুলো নষ্ট করে করে একেবারে সবগুলো খারাপ করে দিচ্ছে, এখন কিছু বলার নেই। তো এখন হচ্ছে এই অবস্থা, সামনের দিকে দেখতে হবে, কিছু করার নেই। তো এসেছি, সব জামা কাপড় সব নষ্ট হয়ে গেছে, বাগানের মধ্যে ঢুকলে তো হবে এরকম অবস্থা। চুরি চাপটা করে আসে, কি বলবো গাইস। হ্যাঁ, এখানে চুরি চাপটা করতে করতে মানুষগুলো কীভাবে গাছগুলো থাকে এত দূরত্বে, একটা মানুষ এত কষ্ট করে গাছগুলো বড় করে এতদিন ধরে, তো মানুষগুলো লজ্জা সব নেই। সামান্য এতই যখন দরকার পড়ে তার নিজেদের গাছপালা লাগিয়ে করতে পারে, এত কাটার ইচ্ছা, এত কিছু করার ইচ্ছা, যখন মানুষগুলোদের লজ্জা বলে কিছু নাই। গাছগুলো নষ্ট করে করে নষ্ট করে করে সব কিছু নষ্ট করে দিচ্ছে। এখানের যা জিনিস আছে যাবতীয়, লজ্জা বলতে কিছুই নাই গাইজ এদের। আমরা এত কষ্ট করে করে গাছগুলো নষ্ট করে, দেখুন সব গাছের ডালগুলো কেটে নষ্ট করে দিয়েছে, এত বড় গাছের ডাল। কাঁঠাল গাছটা এখন কি বাঁচবে জিনিসগুলো, এখন কি করবো বল? এই ছোট ছোট গাছগুলো এরকম আমরা এত ছোট থেকে বড় করি, তো এখন কিছু বলার নেই। যতদিন না এদের লজ্জাশরম হয়, কবে হবে কিছু বলার নেই।
তো এটা হচ্ছে সর্ষে বাগান, এটা হচ্ছে সর্ষে ক্ষেত। এটা হচ্ছে দেখতে পাচ্ছ সামনের ভিউটা। তো জল টল দিয়েছে, এখনো হচ্ছে, সর্ষে হবে কিছুদিন পরে, তো দেখা যাক। তো বাইরের ভিউটার সাথে সাথে কেমন লাগছে বলবেন বন্ধুরা এখানে, ঠিক আছে। তো সামনের ভিউটাই তো দেখতে তো পাচ্ছই। এটা আমাদের অনেক দিনকার, প্রায় আশি নব্বই বছরের মোটর। আপনাদের কি বলে আপনারা দেখে জানাবেন, ঠিক আছে। এখনও হয়তো কল টানলে জল উঠবে হয়তো, এখনও স্টিল ভালো আছে। পুরনো জিনিস সবসময় ভালোই থাকে, বল একটা জিনিস ওল্ড is gold. তো পুরনো জিনিস সবসময় ভালোই হয়। তো আমাদের এখানে জমি আছে, ক্ষেত আছে টোটালি। এই পাশে আমাদের লেবু বাগান, চাষবাস করি। গাছগুলো মরে গেছে, ঝিঙে গাছগুলো ঝিঙে গাছগুলো মরে গেছে, এখন কিছু বলার নেই। এখানে কাঠ টাট কেটে সব এগুলো ঢিবি করে রেখে দিয়েছে ভিতরে গাছগুলো, এই অবস্থা, কিছু বলার নেই। তো নতুন সিম গাছ লাগাইছি আমরা, নতুন সিম লাগাইছি, সিমগুলো দেখি কতটা বড় হয় না হয়, বলার কিছু নাই, কতটা হতে পারে না হতে পারে। তো এখানকার ভিউগুলো কি এই এখন এরকমই, ঠিক আছে, দেখতে পাচ্ছ চারিদিকে। তো সামনের দিকে এই অবস্থা চলছে সব কিছু, লোকে কাঠ চুরি করে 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 নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে। কাঠ চুরি করে কত চোখে দিয়ে আসা যায় বলো, এত লোকে চুরি টুরি করে মানুষ কাঠ টাট দিয়ে, কি বলবো বলেন, কিছু বলার নেই। গাছগুলো নষ্ট করে সবগুলো নষ্ট করে দিচ্ছে এখানে, কিছু বলার নেই বন্ধুরা। তো এখানে এই অবস্থা। তো এই ছিল আজকের, আমরা আসা পড়ে না, তো দেখে ভাবলাম ভিডিওটা করেই যাই। তো ভিডিওটার এই অবস্থা, এখন কি বলবো কিছু বলার নেই। যা নষ্টপাতি করে মানুষজন ফসলপাতি নষ্ট করছে, এখন এরকম নষ্ট করলে কেমনভাবে চলবে আমি জানি না। তো বিষয়বস্তু এমনই।
কি বলবো আর এর থেকে আমার কিছু বলার লাইন নেই। তো যা বলার আছে এই দেখালাম আপনাদের, ঠিক আছে। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন, সাপোর্ট দেবেন। তো আজকের এই এটা এখানেই ছিল। তো যা জিনিসপত্রগুলো দেখানোর বা জিনিসগুলো দেখানোর আমি দেখিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আপনারা কমেন্টে জানাবেন কি করতে হয়, কি করলে ভালো হবে, ঠিক আছে। তো আর এই অবস্থা, আর কি বলবো, এত দূরতে এসে পারা যায় না। গ্রামের দিক থেকে এখন শহরে চলে গেছি, মানুষজন আসছে যাচ্ছে, শহরের থেকে আসা যায় না সহজেই। কাজ বাজ থাকে সবার, কষ্ট সবাই জানে, যারা যারা গ্রামের থেকে শহরে চলে গেছে তো তারা জানে বিষয়বস্তুগুলো কী থাকে না থাকে। এইভাবে কিছু বলা যায় না গাইস। তো আপনারা ভিডিওটা যত পারেন শেয়ার করুন, তারা তাদের কাছে পৌঁছে দেন যারা এরকম ছ্যাঁচড়ামি কাজ বাজ করে গ্রামের দিকে, ঠিক আছে। তো বলবো না গ্রামের দিকে সবাই বাজে লোক বা সবাই খারাপ লোক, আমরা এক টাইমে গ্রামে ছিলাম, এখন হয়তো গ্রামে নেই, কিন্তু এই এরকম অবস্থা, কিছু বলার নেই। তো জিনিসগুলো এরকমই জিনিস গাইস, কি আর বলবো। তো আপনারা যদি দেখেন বা কিছু বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাইরের দৃশ্যগুলো বা যা জিনিসপত্র দেখতেই পাচ্ছ, আর কিছু বলার নেই বন্ধুরা। তো কমেন্ট অবশ্যই জানাবেন কার কি রায়, অবশ্যই আমি জানতে চাই। তো ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু এরকম করে পারাও যায় না। প্রতিদিন যখন আমার এখানে লোকজন থাকে না, এসে এসে পারা যায় না, এক টাইম করে আসা হয় ফসলের জন্য, এত দূরের থেকে করে এক টাইম করে এসে হয় না। তো যা জিনিসপত্র আছে লোকের চোখে দিয়ে দিয়ে কতক্ষণ পারা যায়, মানুষের যদি সেই ভালো মানসিকতাটা না থাকে পারা যায় না। এত ছ্যাঁচড়ামি করে মানুষের এই দুপুর টাইমটা হয়েছে, আর মানুষজন এরকম অবস্থা করে, আর আমরা এই দুপুর টাইম করে এত দূরেতে আসা সম্ভব হয় না। সকালবেলা এক টাইম করে আসি হয়ে যায়, তো এতটা সম্ভব হয়ে পড়ে না মানুষের এই অবস্থা, আর কি বলবো। তো আপনারা কারা কি দেখছেন না দেখছেন অবশ্যই বলবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কমেন্ট অবশ্যই জানাবেন। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো আপনাদের কমেন্ট আমি জানতে চাই। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই। তো নেক্সট ভিডিও কমেন্টে আপনারা বলবেন কি দেখতে চান, এর সেকেন্ড পার্ট দেখতে চান কি না, কি করলাম এদের সাথে, ঠিক আছে। তো আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। তো বাই বাই, ভালো থাকবেন।